ছয় দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যা দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি ছয় দ্বারাও বিভাজ্য হবে। কোনো সংখ্যা দুই এবং তিন দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। দুই দ্বারা কীভাবে জেনেছিলাম আমরা? দুই দ্বারা বিভাজ্য আমরা চিনেছিলাম যদি জোড় সংখ্যা থাকে এককের ঘরে তাহলে আমরা দুই দ্বারা বিভাজ্য বুঝেছিলাম। অর্থাৎ এককের ঘরে যদি জোড় থাকে তাহলে এটি ছয় দ্বারা বিভাজ্য হবে। আবার আমরা তিন দ্বারা বিভাজ্য জেনেছিলাম যে একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এখন আমরা এটি ছয় দ্বারা বিভাজ্য ধরে নেব। তিন দ্বারাও হতে পারে বা ছয় দ্বারাও হতে পারে। দুই দিয়ে যদি বিভাজ্য হয় ছয় দিয়েও হবে বিভাজ্য। এখন দেখব নয় দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয়, তিন দ্বারা বিভাজ্য এটার মতোই। তো আমরা একটি উদাহরণ দেখি। উদাহরণ ধরো আমরা একটি সংখ্যা লিখি তিন, একটি সংখ্যা লিখলাম। এই সংখ্যাটির যদি যোগফল, এই সংখ্যার অঙ্কগুলো যোগফল তিন যোগ সাত যোগ আট করার পর হবে তিন আর সাত আর আট আঠারো। আঠারো যদি নয় দিয়ে বিভাজ্য হয়, নয় দ্বারা ভাগ করলে যদি বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো এটাকে যদি নয় দিয়ে ভাগ দিই, নয় দিয়ে ভাগ দিলে হবে নয় দুগুণে আঠারো, অর্থাৎ দুই, এটা বিভাজ্য হয়। তো এই সংখ্যাটি বিভাজ্য। এরকম অনেক সংখ্যা আছে, তোমরা প্র্যাকটিস করবে, তোমরা নিজে নিজে বানিয়ে প্র্যাকটিস করবে।